মসজিদের মতো লিয়ে দিয়ে আমরা মাইর করি, মসজিদ চলতো কিনা বলতে?
ও হুলো সাই, ও কিতাব মাত পাতলাই ইনো মাই রইতো কিতা লাগি আমার এতে কিতা মতল্লি কিনে চলেন না নি? হ্যাঁ
হুনবা মদরিস হে বুঝি মতল্লি এরা সহজ হিসাব বাজার মরার সময় মুচুরালি আমারে আমারে মুচুরালি দিয়া গেছে মতল্লি, আমি মতল্লি হইলাম কি মসজিদর।
ওই ওই আমরা তো তোমারে মানি বাবুড়ু ভাই মতল্লি হিসাবে, কিন্তু মাঝখান তাকিন জেরা যে জুড়ে সার মতল্লি দিতে তার ব্যাপারে কি তা করা যায়?
আজকে উল্টা পাল্টা মাতলে কত বেটা লাশ পড়বো নানি, ইটা হিসাব করিয়া পাইতাই নাই।
হা বাগনা রমজান আলী এখন না অর্ডার দিলেও ডাইরেক্ট ফায়ার।
ওটাই ভাই, তোমরা কিতা বন্দুক লিয়ে আইছো না কিতা?
হ্যাঁ বন্দুক আছে তার বাপর গুতে কোনোদিন বন্দুক দেখছেন নি? কিলা কালার কিলা দেখতে মতরি।
বন্দুক বন্দুক দেখাইরা আমরা এটা মশা মারতে কামার ফিট করা লাগে না, আমরা শরীরের গর্বে ইটা শেষ শেষ হয়ে যাবা, জলিয়া ফুরিয়া সার হয়ে যাবা।
হ্যাঁ
তোমরা আল্লাহর দোয়াই দরবার রান কইল না, আমার এক সিদ্ধান্ত লইতে দেও।
ও হুলো সাহেব না এখানে সিদ্ধান্ত লইতা কিতা বা আমি সাবেক মতল্লি আছি, বর্তমান মতল্লি, মতল্লি কিনে চালাইয়া যাইমু। উঠে রমজান আলী।
বাবা বউ উচ্চ না একটা সমাধান হোক।
ইলেন নাইতে গাঁও ডাকিয়া বুটাবুটি হইব, বুটাবুটির মাধ্যমে দেখা যাইব কত গান আগবাইন কত গান পিছলাম, তার বাদে দেখবো না কার দৌড় কত গান।
দরকার হয় বেলেটর মাঝে প্রমাণ হইব খার জনপ্রিয়তা কতটুকু, মানুষে খারে চাই উচ্চলি জুড়ে কিতা দিবা কিনি
ও শুধু লিখে নিবে। এই এই মতল্লি এখনো সময় আছে নি বুঝছেন নি? মসজিদ মাদ্রাসা তাকে সুদৃঢ়তা হরাও, নাইলে বাকি জীবন হতেই বাবা আল্লাহ।
আমজাদ ভাই তোমার সামনে আমারে গালাগালি করে আমি কিন্তু প্রতিবাদ আমি দিতাম পারি, সম্ভাবনা আছে।
না ওরে বাবুড়ু ভাই, এক মতলি লাগে খাল চামড়া সকলতা ফালাই দিছ, সকলতা ফালাই দিছ, ইজ্জত নাই।
ওই জাগি গুতারে লইয়া বুঝছেন নি? ই জায়গা তোমরা নাই গিয়া তোমরা নাইনি, ও সুদর টেকা তুকাও, ই দায়িত্ব আমি নিলাম, আমি আছি যা,
কিতা কইলে? এই দায়িত্ব তুমি নিলে, এই দায়িত্ব আমি তোমারে দিলাম না। কিতারে মধুরী,
তোমার কথাই নি গুলামর ভুয়া বেশি বাড়িয়ে না না করলাম।
কিতারে মধুরী, আজ গুলো বাচ্চা দেখি কত বড় কুতাঙ্কি দিছে।
আমি হইয়া দিছি। আজ তোমার নাইনি হে ফিটিয়া খবরস্থানের মতলি বানাইয়া তুইয়া দিব হইলাম।
আস্তাগফিরুল্লাহ। না বা কটাই ভাই, এই ব্যবহার তোমার কাছ থেকে আমি আশা করছিলাম।
আমি উচ্চ হইছিলাম রে বা, আমি উচ্চ হইছিলাম এই শুধু লইয়া আমার লোকে কোনো সময় বৈঠক হইতাই না বুঝছো নি? আজকে যদি কোনটা গোটে নানি ই দায়ী তুমি কিন্তু ও হইলাম।
কিতারে কিতা ঘটাইতো স্যার?
আগে নু হইল ফায়ার করতো দেখো বড় চিত্রাই
শুনো কটাই ভাই, মনে করছিলাম প্রাইভেটে তোমরা বেজালটা শেষ করিলাই, কিন্তু হইছে না। এখন দেখলাম কমিটি লাগবো।
কমিটি কেনে আস্তা কাউকে মিলেও নানি মতল্লি ভোট নিতে পারতেন।
হে ভাত তাই না এরে হুন্ড দরকার লাগে মসজিদর দরজা টানি খাবর মারিয়া ভরি রইমু হইলাম।
রাখ রে বাবুড়ু মিয়া, এর লাগে আমি কইলাম যে সাদা তামারে আনিস না, আনি আনি ইজ্জত খান্তা করিস না, বুঝছস? আমি গেলাম, তুই তোর তো সামলা।
ও মদরিস উবা ব্যবহার লোকের নে। ও মদরিস যাইস না বে, ফটটা লইয়া যাইতে দে। এরে রাগ উঠলে তুই তুকার করে বুঝছো না নি?
তুই কি ফত লইয়া যাইতে কি জান লইয়া নি বাড়ি যাইতে পারো তখন চিন্তা কর। আরে জানালি।
আমজাদ ভাই তোমার সামনে বলছো নি কত বড় কথা হইয়া গেল আমারে, তুই আমার ফিরতে পারে রাস্তা।
হবা ইনার চিল্লা চিল্লির দরকার নাই, তুমি তারা লইয়া যাও। আগামী শুক্রবারে আমি কমিটি লইয়া বইমু, তারপরে দেখা যাইব নে। অনে যাও কি?
ওই যাইলাম কি সাক্ষী রইল গাঁও দেশের মানুষ, এটা আমার সাক্ষী খামো লাগবো। আও রে আও আও, এটা তোমরা কিন্তু সাক্ষী হইছো না নি, কিতা হইয়া গেছে দেখছো নি?
আচ্ছা যাও।
গত শুক্রবারে তোমার দেখি জুম্মাত মসজিদে দেখলাম না।
আমার রে বা এই মসজিদে নামাজ পড়তে ভালো লাগে না, আমি যাই গিয়ে বাজারও গিয়ে আমি বাজারও মসজিদে নামাজ পড়ি।
তুই বেটা নমাজ রোজা করস না, জীবনে মসজিদ মুখা হস না, তুই হয়ে যাইতে মসজিদর মুতল্লি, পাগল হয়ে গেছিস রে। তোরে যদি মসজিদর মুতল্লি বানানি হয়ে যায় দুনিয়ায় গজব এমনি পড়তো না। তোমরা লাগান কিছু মানুষের কারণে দুনিয়ায় গজব পড়ে। যারে বেটা আগর নাই নাই আর নাইলে আসল রক্ত তোর জন্য যা পড়িলাম।
কিতা আমাদের চাচা খারে গাইলার আর খার জনতা পড়তা।
আর হেগু ও তো kotai mia জীবনে তো নমাজ রোজা নাইও, হে পাগল হয়ে গেছে, মসজিদর মতল্লি হয়ে যেত। এর মাঝে তারা দুইও ভাই বুড়ো kotai mia দুইও গো মসজিদর মতল্লি হয়ে যেত। আচ্ছা বুড়ো মিয়ারে কিবান করা যায় মতল্লি, কারণ এই বেচারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে মসজিদও সব সময় থাকে, ও যে গরমের সিজন আর বুড়ো ভাই দে ভাই আকসালাত গিয়ে এসি ছাড়িয়া হুতনো মসজিদও তাকাও তো একটা সওয়াবর খা। আর kotai mia, kotai mia তো হচ্ছে মুকা ওই না।
ও কিতা কইলে রে বা মদরিছ চাচা, বুড়ো মিয়াই তো বা সুদ খাইন বা।
ও মধুর চাচা, তুমি অন্তত তোমাকে বুড়ো মিয়ার পক্ষ লইও না। kotai mia নমাজ না পড়লেও মানুষ ভালো আছে।
ও যে একটা কথা আছে নানি, মানুষে কয় নমাজ না পড়লে কি তুই ইমান বড় মজবুত, আমার ইলিম ঠিক আছে, ও কথা খান তুমি করে দিলা, হে নমাজ পড়লে হে কিতা লাগি মতল্লি হয়ে যেত। আর কিতা হইলে বুড়ো মিয়া সুদ খায়, তোমার কথাতে একমত নাই। ইগুরে তুমি অন্য লাখানো হইতে পারতা। ইন্টারেস্ট ইন্টারেস্ট হলেও কম বেশ খাই, এরপরে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে ওখন খলর যদি তোলা থাকে না তেই নমাজ তুই লাভ আছে সব পড়ে জীবনু।
ও বা মধুর চাচা, তুমি কিতা কইতা দাঁড়াই বুড়ো মিয়া সুদ খায় নমাজও পড়ে এলাকে কিতা তার গুণা কথা মাপনি?
শুনরে বাবা মদরিছ চাচা, সুদকুরের কোনো ইবাদতই আল্লাহ দরবারও যায় না।
ওরে বাবারে মুফতি মৌলানা জুনেদ আহমদ উরফে খামনা হিগালাত গেলাম না, তুমি রে বাবা যে ফতোয়া দিরা লাগে তুমি মুফতি হয়ে গেছো না নি, তে কাম করো মতল্লি তুমি হয়ে যাও। আর তুমি এক কাম করো রে বাবা, তুমি ইমাম হয়ে যাও বুঝছো নি? তোমার তা তুমি তার গেছিলাম মসজিদ খানতা, আমরা মই মুরব্বী তাকিয়া গীতা করতাম সেংড়া হুয়াই সকল তার দাঁত গলাই দি, তোমার তার ইতার দরকার আসেনি, মাথার মাথার দরকার আসেনি। না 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 আমি যাইরাম গিয়া।
বাবা চাচা উবা হলো রে বা,
আর শুনিয়া কিতা করতাম কিতা করতাম শুনিয়া মনে করছিলাম দুইটা বুট পাইমু তোমরা কাছে, ওখান থেকে তোমরা হটাই বক্ত হটাইর পক্ষ লইয়া মাতো। ও যে কিতা কইসলাই আগে মাইক নমাজ না পড়লে কিতে বেটার ইমান মজবুত, এই জাননি জাননি বেনমাজিরা তোর পানিও এক ফুটা খাওয়া ঠিক না, ইকান তোমরা খাও না দেখি, ইকান মনে হয় জানো না নাইনি।
শুনো রে বা শোনা চাচানু, তুমি তো ফাঁকিদারি মানুষের লোক সারো, তুমিও গাঁৱৰ একজন বিশিষ্ট মুরব্বী, সকলে তোমার কথা মানইন বা।
ওই বা শফিকুল ভাই ঠিকই কইছো, আমরা তো বা কটাই বুড়ো বাদ দিয়া চাইলে মধুর ইচ্ছা চলে মসজিদের মুতল্লি বানাই লিতাম পারি।
ইকান তো আমি চিন্তা করছি না, আমি নমাজও পড়ি রোজাও রাখি সুদও তো খাই না। দেখো তুমি তাই যুবক হল চিন্তা করিয়া আমারে বানাইতে পারো সভাপতি, বুঝছো নি? কারণ যুবক হলে চাইলে কিতা না করতে পারে। এই দেশের মাঝে যুব সমাজ যদি একবার উছলি যায়, বুঝছো নি, এক দেশে কিনারা লাগাই দিতে পারে, কিন্তু সবাই তো পঞ্চায়েত। আমি যুব সমাজের লগে সবসময় আসি তাকমু ইনশাল্লাহ।
আয় আরে সভাপতি নাই রে বা মধুর ইচ্ছা সভাপতি তো আমরা আমজাদ না না আসুন না, তুমি লাগি মতল্লি।
ওই ওই মতল্লি মতল্লি মতল্লি, দেখো নয়া কমিটি অর্থ ফৌজ সম্পর্কে আগে জানি। এক কাম করো, তুমি তাই যুব সমাজে যে উদ্যোগ দিবা আমি লগে আছি, আমার মত আছে এই ন মতল্লি। আমি
ও বাবা রে, এ তোমার পুরো বাতাস মারবে, তুমি হইলে গাঁর সাথে বড় গোষ্ঠী।
কিতা এই দেখ রাইনি আমার গাছও তুলিয়া কিলা মইখান লইয়া দৌড় দিলে ইলা হে। আমি তো বড় খুশি হয়েছিলাম যে তারা হয়তো আমার লইয়া চিন্তা দ্বারা আছে মতল্লি হইবা। দেখ রাইনি রে ভাই রে, তোমরা রে ভাই দেখ ভাই কিতা করি মদরিসরা তো চিনছো না, পাকিস্তান বিরোধের Ansar commander three nought three rifle দিয়া এক গুলি আঠারো গু পাঞ্জাবি মারছি রেকর্ড।
ফান্ডায় খাইল রে দুনিয়া আখেরাত ফান্ডায় খাইল। সুদুড়ি মধুরি যারা, সুদুড়ি মধুরি যারা সমাজে উষ্টাইল, ফান্ডায় খাইল রে দুনিয়ায় আখেরাত ফান্ডায় খাইল, ফান্ডায় খাইল রে দুনিয়ায় আখেরাত ফান্ডায় খাইল। দুনিয়ায় সমাজও চলতে পারেন না মানুষ, ওনার ওনাদের মরিয়ালে খবর বাসি হলে উষ্টাইবা কইবা তুই সুদুড়ি জায়গা আমরা আর খান্দাত নাই।
কিতাবে হিয়ালে এমন চিল্লানি চিল্লার ছাত্রীটা হই তুইলাম, এমন বাড়ি দিলাম মানে মাথার মাঝে ছাত্রী দিয়া যে ওটা নাম ভুলি যায়।
কিতা গো, তুমি তো মসজিদের মুসল্লি হইতা, তুমি বইয়া বইয়া গান গাইলে।
গান গাইলে কি তৈল? গান গাইলে কি তা মতল্লি কিনি ছুটি যাইব নি?
এ বুঝি বতল্লি মসজিদের খামলো তো তোরে বানাইতাম না, না আছে নমাজ না আছে আমল, কোনটাও নাই কোনটাও নাই হুঙ্গা বিয়া আমল।
বুঝলাম না খানে বিয়া মন হইল হে।
এরে বাড়ির কিতা দনু ভাই ইয়া কিতা দরবার লাগাই দিলাইনি?
কে গিয়ে দরবার করতো, মাথা ফাড়িলতাম না নি বাড়ি মারি।
ঠিকই কথা ভাবতো। এরে হুনমুরু মিয়া, তুই কিন্তু দৌড়বাড়ি যাইতে কি পারস কয় বরস তারও কিন্তু বড় থাকবো আমার দাড়ি।
এরে আমার কথা শুনো, ও যে দুইও ভাই ইয়ে মাইর করার মুসল্লি হইতা, ঠিক মতো তো নমাজ খানতাও পড়ো না।
বাস আমি তো শুক্রবারে নামাজে যাই, ই আল্লাহ তো যাই কি শুক্রবারে ও সুন্দর তাকদা তুলাত খরাব খানুর।
মসজিদের ছয় মাসের বেতনও দেন না, বেতন লাগে মসজিদের খান্দা কাছে যান না। এ বুঝি হইতো মতল্লি, এবার মতল্লি হওয়ার লাগে জান ধরে নিমু, জান সফিলিমু।
কি এক সম্পত্তি লাগি দুনু ভাই যে মাইর করাইছি।
খালি চিনাই গো বোন, ইতার মুখের মাঝে ঘুমা খাইয়া দিলে নাই নি, ইতার তাসির হইতো নাই, বুঝছেন নি? আমি যে বেইজত করছি ইলা বেইজত আমার যদি কোনো আল্লাহ করতো না নি, ফাঁস লাগিয়া মরে গেল না kotai mia. এলাকার মানুষে পুলিশ আইয়া দেখলা নে kotai mia লক্ষ্মী গেছেন, আত্মহত্যা যাকে বললে।
এই kotai mia বেশি বাড়িতে আছে খেয়েও লইলিবে।
বেটা হইলে আসলা, বেটা হইলে আগুইয়া দেখু যদি বাপে কুলাঙ্গার জন্ম দিছিলা, আমি দুনিয়া দিবার সময় আমার ঘরে হইয়া কিতা লাগিয়েছিলে কুলাঙ্গার খানোর বড় ভাই মানে না।
তুই কি করবে বড় ভাই? তুই বড় ভাই কি কর? আমি দুনিয়াতে আগে আইতে পারলাম, তুই কে আমার দুনিয়াতে আইছ? পাঁচ মিনিট আগে তুই দুনিয়াতে আইছ, তার না দেখলে অন্য।
এ রে সামার খানোর ইটা কিতা সুদর টাকা তোলা পাইছত নি? মসজিদর মতল্লি হইতে ইলে মে বহুত জানা লাগে, ইলি মাছের নিবিতরে টুল।
ও হুন কিতা কর, আরে একটা পরীক্ষা করিলাই, মসজিদে হামাইবার দোয়া কোনটা আর বাড়াইবার দোয়া কোনটা, ওটা কোথায় দেখি তোরে পারাসনি।
ও হুনো হুনো ও হুন সাবানা, আমি কইতা পারতা শিক্ষা তুমি মসজিদে যা মতল্লি জিতাই নানি, ইটা দুয়া ইটা হইলে মসজিদে যাইয়ে বা আল্লাহর বেটা আমার কাছে কিতে হইতে নাই।
ও হুন, মসজিদের দরজার তো লেখা থাকে উচিত তানি, ও লেখা দেখি দেখি আমারে কইতো, ও দেখ টকাটকি ঘরে আল্লাহর ঘর লইয়া। ও
এরে হুন বুড়ু মিয়া, আর যদি উল্টা পাল্টা মাতবে তে কম বসে বসে কই যাবো।
আমার এবার ওখানেতে আমি কিতা করলাম? তোমার তান আল্লাহর দয় দিও ভাই, আর মানুষ আসাইও না, বলে ঘর কান্তা তাও।
এরে আও গোরা ভাত খাইতে।
কইলাম যদি ভাত খাইতাম না আমি, তুই তোর ভাত খা গিয়া। এরে গো, এরে বিধবা হইবার আগে জামাইরে থামাইলাও, আমরা কিন্তু বিধবা হয়ে যাবে অল্প বয়স।
কিতা কইলি? তার সাহস দেখাই, তার সাহস দেখাই যাবা না, এ কিতা খোর আমারে
কিতা হঠাৎ দেখি লিখতে ওবাই দে, ওবাই সার, ওবাই সার।
এ কিতা কইলে? এই এই একে ছাড়ো, এই এ ওবা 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 যেমনে মানুষ বাড়ি হারাম চাদা হারাম চাদা খানো কত বড় করা এ এ ওই যে মসজিদের মতো হারাম চাদা।
এরে ওখন না পারলে কি তুইব, আমি পরে দেখতে পারতাম না, আমি পরে দেখুন নে, ওখন না পারলে আমি দেখাইয়া দিব কিতা করা লাগে।